এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
কোন জায়গায় ধরা খেয়েছেন?
ধরা খাইছি, পরিচিত মানুষের কাছে টাকা দিছি, মাইরা দিছি আর কি, এখন কি করার।
কত দিয়েছিলেন?
টাকা দিছি আপনার প্রায় আড়াই হাজার টাকার মতো।
আড়াই হাজার টাকা দিছিলেন, রানিং ভিসা ক্যান্সেল করে দেশে পাঠাইব নাকি?
হুম হুম জি হ্যাঁ হ্যাঁ,
কত বছর হয়েছে Malaysia আইছেন?
এই দুই বছর কাছাকাছি।
দুই বছর।
হুম।
কি করতেন এতদিন? দুই বছর কি করছেন?
এই কাজ করছি, কোম্পানি ভালো না বেশি একটা তেমন।
চাইতেছেন কি লেগা?
যেতেছি এখন কোম্পানি ভালো না, বাইরে কাজ করবো যে মনে কর কার ভরসা করবো, তেমন কেউ নাই আত্মীয় স্বজন। এখন বিপদ আপদ হইলে যে আপনার হেল্প করব বা আগে আসবে এরকম কেউ নাই। ওই সাহস আর অবৈধ থাকতেছি না, যাইতেছি গা, ওইটাই।
মানে আপনার ভিসা রানিং আছে, পাসপোর্টটা নাই, তাই তো?
পাসপোর্টটা নাই।
কোনটা বুঝে দুই আড়াই হাজার টাকা দিয়েছিলেন?
বুঝি নাই।
কোনটা বুঝে আর কাছে আড়াই হাজার টাকা দিয়েছেন? এই কাজ করে
দিছি না, এই কাজ করে বলতো উনি লোক মুখ লোকানে আপনার ওই যে টুরিস্ট লোকানে দেখছি ভালোই, তো হিসাব করে দিছি এজেন্টের কাজ করে। উনি তো টাকা তো মারছে মারছে, আপনার কথা বলো বড় বড়, কি করবো এখন, টাকা দিয়ে ফাইসে গেছি।
কি কয়?
আর বললেন না, নানান কথা করতেছি হইতেছে জানাইতেছি, এই দালালের কাজ কারবার যেগুলো আর কি, গরুর দালাল আর এই দালাল সেম।
নাম কি দাও না?
হ্যাঁ, আর কারা ওনার ওনার নাম মিরাজ, মিরাজ অনেক মিরাজ, মিরাজ দালালের নাম মিরাজ।
ওনার নাম কি? হ্যাঁ, যার কাছে টাকা দিয়েছেন কি দা কি নাম ওনার? ওনার দেশের বাড়ি কই?
কার ওনার?
হ্যাঁ, যে আমরা টাকা মেরে দিছে
ওনার ওনার দেশের বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর।
হুম, এই প্রায় দুই মাস আপনার।
কতদিন আপনারা ঘুরাইছে? দুই মাস ঘুরাইছে, আড়াই হাজার টাকা নিয়েছে।
হুম,
আপনারা তো কাজ করে দিতে পারে নাই, পরে আমার সাথে করেছে কেমন আপনার?
পরিচয় টিকটকের মধ্যে দেখছি, বিশ্বাসযোগ্য মনে হয়েছে আসছে আর কি।
দর্শক, উনি এক জায়গায় আড়াই হাজার টাকা মার খেয়েছে, মার খেয়েছে এরা আর দুই মাস ঘুরছে ওনার পিছে, দুই মাস ওনারা ফাটাতে পারে না। পরে আমার কাছে আইসা বলতেছে আপনি আগে ফিঙ্গার করবেন তারপরে টাকা দেবো। আমি তো পুরা কি বলবো কি এর মধ্যে পড়ে গেছি, একটা হেজিটেনশনে পড়ে গেছি। তারপর বললাম ঠিক আছে ফিঙ্গার দাও, দশ মিনিটের মধ্যে টাকা দেবেন নি? কয় ঠিক আছে দিলাম। উমা দুদিন পরেও টাকা দেয় না, ফিঙ্গার হয়ে গেছে দুদিন পরে ভাই বিপদ হয়ে গেছে, টাকা তো এ দালালে দেয় না, যে দালালের কাছে ধরা খাইছি, সমস্যা নেই আমার কাছে থাকেন। তারপরে আজকে ফ্ল্যাট দিতেছে ওনার, ওনার জন্য দরকার। দেশের বাড়ি কই
আমার বাড়ি শরীয়তপুর।
ওনার? আপনার বাড়ি সৈয়দপুর, যে দালালে টাকা মারছে এর বাড়ি সৈয়দপুর, কাছাকাছি নাকি বাড়ি?
হ্যাঁ, আমি দেখি কোনো মোটামুটি দূরেই মনে হয়, দূরেই, মোটামুটি দূরেই আপনার।
ও দূরে, মানে এক গ্রাম এক থানায় মনে হয় নাকি?
জি জি, দালালের ছবি দিয়ে দিব, আপনি একটা ছবি দিয়ে দিয়েন, মানুষ আর মানুষ আপনার হেল্প পাইব, কারণ টাকা দিয়ে এইসব মানুষের কাছে প্রতারিত হইব না, বুঝেন নাই?
এক থানায়। ছবিটা দিয়ে দিবেন
ছবিটা আপনার দিব, আপনার ছবিটা ভিডিওর মধ্যে দিয়ে দিয়েন, ওই দেখো একটু ভিডিওটা।
না? ওনার সাথে তো আমার কোনো শত্রুতা আমি নাই, ভিডিওটা দিলে ছবিটা দিলে মানুষ কেমন করবে না। তারপরে আমি বলি যে যারা এই কাজে অভ্যস্ত না, রানিং ভিসা ক্যান্সেল করে দেশে পাঠাবো বলে, তারা যদি এই কাজে এক্সপার্ট হয় তাহলে ঠিক আছে, যদি এক্সপার্ট না হয় ওনার মতো ধরাটা খাইয়া আবার হুম হুম
ওইটাই। অনেকজন আপনার লোক আনতে পারে কিন্তু আপনার লোক পাঠাইতে পারে না দেখছি। উনি মানে টুরিস্ট লোক আনে, কলিং লোক আনে, এইসব করতে পারে, কিন্তু পাঠানোর সময় ওনারা ব্যর্থ।
আমার কাছে দেখছেন অবস্থাটা, সিচুয়েশনটা কি দেখছেন আমার কাছে,
এটাই। না, রুবেল ভাই আপনার কাছে যতটুকু দেখছি ভালোই, খারাপ না।
কেমন লোক আসে আমার কাছে
আপনার কাছে তো ডেইলি আপনার আসতে দশজন আসে, ভিডিও দেখে আসে।
আজকে আল্লাহর রহমতে প্রচুর লোক, উনিশ জনের মতো আজকে আমার রুমে, ঠিক আছে।
আজকে তো অনেকজন আসছে। হুম, এটাই।
থাকার কোনো সমস্যা হচ্ছে না?
না না ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। আপনারা যারা যারা আসতে চান রুবেল ভাইয়ের মাধ্যমে যেতে পারেন।
আশা লাগবে না। ওই যে আমার এই চ্যানেল, এই যে ইউটিউব টিকটকে কেউ বলে গুতা দেয় না, টিকটকে কে গুতা দিয়ে ফলো করে না, এই যে বুঝলাম না কিছু। টিকটকে একটা গুতা দিয়ে দেন তো, ফলো করে দিয়েন।
ফলো করেন, রুবেল ভাইয়ের ফলো করেন, ভালো লোক উনি। এই কার্যক্রম জানি সামনে আগায় নিতে পারে ওই দোয়া করি, আপনারা দোয়া করেন। হেল্প একটা জিনিস কি, সব জায়গায় প্রতারিত হয় মানুষ, মানুষ যে প্রতারিত না হয়, একটা মানুষ প্রতারিত হইলে অনেক সমস্যা। হুম,
অনলাইনে হাজার হাজার আপনার ব্লগার পাইবেন, তারা এর মধ্যে আশি পার্সেন্টই প্রতারক।
জি
প্রতারক কর প্রতারণা করবেই, কারণ আপনি চিনেন না জানেন না, আমার কাছে আসছেন, অবস্থা দেখছি না, আমি মানুষ জায়গা দিতে পারি না। আর মানুষ যারা অন্যান্য এজেন্সি তারা মানুষ খুঁজে হয় না, আমি যা দূর করে দিই, আরে প্রাইস না, মানে জায়গা দিতে কষ্ট হয়ে যায়।
হুম, আজকে তো প্রায় রুম ফিল আপ হয়ে গেছে মানুষ।
ফুল বেলা আমার রুমে তিরিশ জন থাকার মতো ক্যাপাসিটি আছে, ঠিক আছে, সমস্যা নেই, আল্লাহ ভরসা। যাই আমাদের জন্য দোয়া করেন ভাইয়া।
এটাই।
ওকে ভাই।